কোনো সমান্তর ধারার ষোলোতম পদ মাইনাস বিশ হলে, মানে এখানে ষোলোতম পদের মান আমাদের নির্ণয় করতে হবে। নির্ণয় করার পরে আমরা এখানে তার মান ধরবো কত, মাইনাস টোয়েন্টি। তারপর হচ্ছে আমাদের প্রথম একত্রিশটি পদের সমষ্টি কত। আগে এনতম পদের মানটা ঝামেলাটা মিটাতে হবে, তারপর হচ্ছে আমাদের একত্রিশটি পদের সমষ্টিটা নির্ণয় করতে হবে। তো দেখো ধারাটির প্রথম পদ, যেহেতু প্রথম পদ এ দিয়ে প্রকাশ করে, কোনো মান নেই, সে কারণে আমাদের প্রথম পদ ইকুয়াল টু এ হবে। তারপর দেখো সাধারণ অন্তর, সাধারণত কি দিয়ে প্রকাশ করে, ছোট হাতে ডি দিয়ে, যেহেতু কোনো মান নেই তার সাধারণ অন্তর হবে আমাদের কত, ডি। এখন আমাদের লাগবে হচ্ছে এনতম পদের সূত্রটি। তো এনতম পদের সূত্র কি দেখো, এনতম পদ A plus N minus one into D. তো এখন আমাকে কি বলছে যে আমাদের ষোলোতম পদ, তাহলে আমরা ষোলোতম পদের মানটা এখন নির্ণয় করব। ষোলোতম পদ এর মান যেহেতু নাই, এর এ হবে প্লাস এন এর মান বলছে কত, ষোলোতম পদ, তাহলে আমরা লিখবো হচ্ছে ষোলো মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান যেহেতু নাই তাহলে ডি এ ডি বসবে। তারপর কি হয় দেখো, এ প্লাস ষোলো থেকে এক চলে গেলে থাকে হচ্ছে পনেরো, আর পনেরোর সাথে গুণ হচ্ছে ডি, তাহলে কত হলো আমাদের এখানে পনেরো ডি, এ প্লাস পনেরো ডি। এখন দেখো প্রশ্নে আমাদের কি বলছে, প্রশ্নে বলছে যে কোনো সমান্তর ধারার ষোলোতম পদ মাইনাস বিশ হলে, মানে ষোলোতম পদ যদি মাইনাস বিশ হয় তাহলে আমাদের এখানে লিখব যে প্রশ্ন মতে, যেহেতু কথাটি প্রশ্নে বলা আছে সেজন্য আমরা লিখব হচ্ছে প্রশ্ন মতে। তা প্রশ্ন মতে কি হবে, ষোলোতম পদের মান কি, এ প্লাস পনেরো ডি, এ প্লাস পনেরো D equal to A plus পনেরো ডি এর মান কত আমাদের বলছে মাইনাস বিশ, তাহলে আমরা লিখবো হচ্ছে মাইনাস বিশ। মানে প্রশ্নের মধ্যে ছিল এই কথাটা ষোলোতম পদ মাইনাস বিশ, সেজন্য আমরা লিখলাম ষোলোতম পদের যে মানটা পেয়েছি এ প্লাস পনেরো ডি, এটা সমান সমান লিখবো হচ্ছে মাইনাস বিশ। তারপর দেখো আমাদের বলছে যে প্রথম একত্রিশটি পদের সমষ্টি কত, কি বলছে প্রথম একত্রিশটি পদের সমষ্টি কত, তাহলে আমাদের এখন সমষ্টি নির্ণয় করতে হবে। তো সমষ্টির সূত্রটি আমরা সবাই জানি, দেখো অতএব এন তম পদের সমষ্টি S N equal to N by